যারা তোমরা খেলোয়াড় এসেছো বিভিন্ন জেলা থেকে, সবাইকে আমি বলি, খেলায় হার জিত হতেই পারে, হবেই, কিন্তু তার মাধ্যমেই আমরা তৈরি করে নেব আমাদের সম্প্রীতি এবং সংহতি। তারই মূল মন্ত্র হচ্ছে এই খেলা, যেখানে একটা টিম, একটা টিমের মধ্যে সমস্ত প্লেয়ার বিভিন্ন জায়গা থেকে আসে, কিন্তু তাদের মানসিকতা এক তৈরি হয়। যে কোনো প্লেয়ারকে অ্যাটাক করার ক্ষেত্রে, যে কোনো খেলার দেওয়ার ক্ষেত্রে, খেলা নেওয়ার ক্ষেত্রে তাদের চিন্তা ভাবনা কিন্তু যতজন প্লেয়ার থাকে সবার এক। এই জিনিসটাই কিন্তু তোমাদের ভবিষ্যতের পাথেয় হয়ে থাক। ধন্যবাদ, নমস্কার।
রেফারি দু নম্বর কোর্ট স্টার্ট করার আগে আমাদের একজন গেস্ট যাবে।
আর নিশ্চিতভাবে আমি গর্ব অনুভব করি যে আজকের এই সারা বাংলা যে কবাডি টুর্নামেন্ট পশ্চিমবঙ্গ কবাডি ফেডারেশনের ব্যবস্থাপনায় এবং ময়নায় আমাদের গর্ব যে আমাদের নির্মল বেরা, তিনি পশ্চিমবঙ্গ কবাডি ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট আছেন এবং কার্যকরী সভাপতিও আছেন। তো তার নেতৃত্বে আজকে এত সুন্দর একটা ব্যবস্থা, লাইটিং থেকে শুরু করে একেবারে অডিয়েন্সে দাঁড়ানোর জন্য এবং সুন্দরভাবে এত ব্যবস্থা করেছেন, সেটা আমাদের কাছে গর্বের বিষয়। ময়নার মানুষ হিসেবে আমি নিশ্চিতভাবে গর্ববোধ করি। আর এই খেলা এবং আরও তার সাথে বেশ কয়েকজন জড়িয়ে আছে, আমাদের রাজু ভাই আছে, হাফেজ ভাই আছে, এছাড়াও অন্যান্য যারা কর্মকর্তা আছে, আমি তাদের অত্যন্ত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে বহুদিন বাদে আমরা তো দেখিনি আমাদের জন্ম অবধি, আমি জন্ম থেকে আজ আমার বয়স হলো প্রায় চুয়ান্ন পঞ্চান্ন বছর বয়স, আমি কোনোদিন দেখিনি যে এই ধরনের এত বড় টুর্নামেন্ট, এই হাডুডু টুর্নামেন্ট বা কবাডি টুর্নামেন্ট এখানে অনুষ্ঠিত হয়েছে। তো এটা সমস্ত কৃতিত্ব আমি বলবো যে এই এখানকার যারা ময়নার যারা কবাডি অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত আছেন, আমি সমস্ত কৃতিত্ব তাদেরকেই ভাগ করে দিতে চাই। আজকের এই টুর্নামেন্ট একেবারে মেন এবং ওমেন্স দুটোরই, অর্থাৎ বয়েজ এবং গার্লস দুটো সেকশানেই আজকে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে, কালকেও হবে। এবং এই টুর্নামেন্টে থাকতে পেরে আমার ভীষণভাবে ভালো লাগছে। সাথে আমাদের কর্মাধ্যক্ষ সাহেবরা আছেন, বনভূমি কর্মাধ্যক্ষ, ময়না পঞ্চায়েত সমিতি, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ এবং অন্যান্য প্রতিনিধিরাও আজকে এসেছেন। এই খেলাটিও আমিও উপভোগ করেছি, খুব ভালো লাগছে, অত্যন্ত সুন্দর একটা ব্যবস্থা। আমার নাম সন্দীপব্রত দাস, শিক্ষা কর্মাধ্যক্ষ, ময়না পঞ্চায়েত সমিতি।